আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয়। বোনরা কেমন আছেন? বোন, আপনাদের জন্য বেনারসি শাড়ি কালেকশন করেছি, নতুন বেনারসি শাড়ি। এটা বেনারসি পিওরের মধ্যে স্টোনে কাজ করা। এটা আজকে একটা বিয়ের অফার পাবেন। বিয়ের অফারটা আমি যেটা বলি মনোযোগ দিয়ে শুনবেন ইনশাআল্লাহ সব বোনরা। বিয়ের অফারটা নিতে হলে আমাদের কোন দোকানে আসতে হবে আমি বলে দিচ্ছি, এবং বেনারসি আপনারা হিউজ পরিমাণ কোয়ান্টিটি পাবেন আমাদের কোন দোকানে আসলে সেটাও বলে দিচ্ছি। এবং অফারটা নিতে হলে আর নতুন শাড়ি কালেকশন আমাদের এই দোকানে আসলেই পাবেন, যেটা স্ক্রিনশট দিয়ে রাখবেন, কার্ডটা আমি দেখিয়ে দিলাম। ঢাকা এলিফ্যান্ট রোড নূর ম্যানশন মার্কেটের দুই নম্বর গেট দিয়ে দোতলা উঠবেন। দোতলা সিঁড়ির পাশেই আমাদের দোকানের নাম হচ্ছে বসুন্ধরা শাড়ি। এই দোকানে আসতে হবে বেনারসি শাড়ি নিতে হলে, কারণ অফার চলবে আমাদের এই দোকানে। এই শাড়িটা মিষ্টি কালারের মধ্যে বোন, অরিজিনাল মিষ্টি কালারের মধ্যে। আঁচলটার মধ্যে দেখেন যে স্টোন দিয়ে কত গর্জিয়াস কাজ করা আছে, পুরো বডিটার মধ্যে স্টোন দিয়ে কাজ করা, লতারা কাজের মধ্যে। আমরা এই শাড়িটার প্রাইস আপনাদেরকে কত টাকায় দিয়ে দিচ্ছি? ছয় হাজার পাঁচশো টাকা অফারে দিয়ে দিচ্ছি। ঝটপট এসে নিয়ে যাবেন, দেরি না করে ইনশাল্লাহ। আর এটা হচ্ছে টকটকে সিঁদুর লাল আপু, সেই কালার বোন। আপনি বিয়ের জন্য কিন্তু এইসব কালারই দরকার, লাল, মেরুন, ম্যাজেন্টা। মাত্র ছয় হাজার পাঁচশো। এই ভিডিওর যতগুলো শাড়ি দেখাবো বেনারসি কাতান বিয়ে পিওর শাড়ি, এই শাড়ির প্রাইস কিন্তু অ্যাকচুয়ালি মনে করতে হবে বোন পনেরো বিশ এরকম প্রাইস, কিন্তু আমরা আপনাদেরকে অফারে দিলাম বিদে ছয় হাজার পাঁচশো টাকা অফারে পেলেন। আপনারা অবশ্যই এ শাড়ি নিতে হলে আমাদের দোতলাতে আসবেন, দোতলা আমাদের বসুন্ধরা শাড়ি দোকানটাতে আসবেন। এটা ম্যাজেন্টা কালার, ডিজাইনগুলো প্রত্যেকটা আনকমন এবং প্রত্যেকটা আলাদা টাইপ ডিজাইন, একটার সাথে একটা মিলবে না। এই যে এটাও সুন্দর টকটকে সিঁদুর লালের মধ্যে, এটার প্রাইসটাও দিলাম ছয় হাজার পাঁচশো টাকা। হুম, এটা হচ্ছে আপনার ডিপ কলিজা মেরুন কালার, ডিপ কলিজা মেরুন কালার, আঁচল পার বডি খুবই এক্সক্লুসিভ, খুবই আনকমন। এটার প্রাইসটাও দিলাম আমরা মাত্র ছয় হাজার পাঁচশো। এটা হচ্ছে ডিপ ম্যাজেন্টা, ছয় হাজার পাঁচশো। এই যে দেখেন এটা, এটা তো আরও অসম্ভব, হ্যাঁ অস্থির একটা কালেকশন, মাত্র ছয় হাজার পাঁচশো। হুম, এটাও সেই সুন্দর, এটা এটাও সেই সুন্দর ডিপ ম্যাজেন্টা, ছয় হাজার পাঁচশো টাকা। মাশাআল্লাহ, এটা অনেক আনকমন। দেখেন এটা হচ্ছে ডিপ কলিজা মেরুন, একদম মানে সেই রকম একটা কালার আর কি। এই কালারগুলোই কিন্তু বোনরা খুঁজে, বর্তমান বিয়ে শাদিতে কিন্তু এইসব কালারগুলোই রানিং অনেক চলতেছে। তাই আপনাদের জন্য প্রচুর কালেকশন করেছি ইন্ডিয়া থেকে। বেনারসি কাতান শাড়ি স্টোনে কাজ করা, যেটা আমরা ছয় হাজার পাঁচশো টাকা অফারে দিচ্ছি আপনাদেরকে। আমি আবারও বলছি, এই শাড়ি মনে করতে হবে পনেরো থেকে বিশ হাজার টাকা দামের, আপনাদেরকে অফার দিলাম বিদে আমাদের থেকে মাত্র ছয় হাজার পাঁচশো টাকায় পেলেন।
এটা অনেক কমন, ছয় হাজার পাঁচশো। খুবই গেটআপফুল শাড়ি, প্রত্যেকটাই আনকমন শাড়ি। এই যে এটা অনেক সুন্দর, ছয় হাজার পাঁচশো টাকা অফার। আমি আবারও ঠিকানাটা বলে দিচ্ছি বোনদেরকে, চলে আসবেন এই শাড়ি নিতে হলে আমাদের দোকানে। ঠিকানা Dhaka Elephant Road, Noor Mansion Market, দুই নাম্বার গেট দিয়ে দোতলা উঠবেন, দোতলা সিঁড়ির পাশে আমাদের দোকানের নাম বসুন্ধরা শাড়ি। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।